দোড়গোড়ায় মনসা পুজো। প্রতি বছর বিরাট ধুমধামের সঙ্গে পুরুলিয়ায় পালিত হয় এই উৎসব। জেলার অন্যতম বড় পুজো মনসা পুজো। ঝড় বৃষ্টির কারণে মাথায় হাত মৃৎশিল্পীদের। জলের জন্য মূর্তি শুকাচ্ছে না ঠিকমতো, বিক্রিও কমে গিয়েছে তাঁদের। কাঁচা মালের আমদানি ঠিকমতো না হওয়ায় বেশি দাম দিয়ে কাঁচা মাল কিনতে হচ্ছে মূর্তি বানানোর জন্য। এর ফলে মূর্তির দাম অতিরিক্ত বেড়ে গিয়েছে, ঠিকমতো বরাত পাচ্ছেন না তারা। আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাঁদের। এ বিষয়ে মৃৎশিল্পীরা বলেন, টানা বর্ষার কারণে মনসা পুজোয় তাদের মূর্তি বিক্রি তুলনামূলক অনেকটাই কমে গিয়েছে। প্রতি বছর এই সময় যে পরিমাণ তারা লাভের মুখ দেখতে পান, এবছর তার একেবারেই বিপরীত ঘটছে। অনেকটাই আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা। মূর্তির দাম বেশি থাকার কারণে অনেকেই ছোট মূর্তি কিনে নিয়ে যাচ্ছে। বৃষ্টির কারণে তারা বাইরে মূর্তি পাঠাতে সাহস পাচ্ছেন না। এইভাবে চলতে থাকলে দুর্গোৎসবের দিনেও তাদের বিরাট ক্ষতির সম্মুখীন হতে হবে।
বর্ষার জন্য খুব অসুবিধা, ঠাকুর রাখবার সেরকম জায়গা নেই, মাটি পাওয়া যাচ্ছে না, খড় পাওয়া যাচ্ছে না, মানে ওটা বৃষ্টির জন্য পাওয়া যাচ্ছে না, তার জন্য খুব ক্ষতি আমাদের। কাজ কাজ সেরকম হচ্ছে না আমাদের। হ্যাঁ, বরাত তো কমে গেছে, মানে অন্যবারের তুলনায় এবার অনেক কমে গেছে। যত যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ, মানে বাইরে বাইরে কোনো কাস্টমার আসছে না।
কাঁচামাল পেতেও কি অসুবিধা হচ্ছে?
মাল বলতে মাটি টাটিগুলো তো অসুবিধা হচ্ছে, আবার যে রং টং যে আসছে, কাপড় চোপড় যে আসছে কলকাতায়, সেটারও মানে গতবার যদি একশো টাকা দাম ছিল সেটা দেড়শো টাকা হয়েছে, মানে ডবলের থেকে একটু কম দাম।
বৃষ্টির জন্যই কি এটা?
তো যখন আসছে যখন তখন আসছে, আজকে ছাড়াতে খুঁজছে না। এবার এবার তিরপাল ঢাকা, আরও ওঠা, আরও কিছু মানে রোদের রোদের তাপটা অনেক কম, আরও মানে আমাদের বেশি ই হচ্ছে যে খাটালি হচ্ছে। কোনো তো আমাদের পাকা বিল্ডিং দোকান নয়, আমাদের সব এরকমই দোকান। ভয় লাগছে যে ঠাকুর কখন যায় ভিজে যায়, বা অনেক ঠাকুর ভিজেও গেছে, আর দুবার তিনবার ধরে আমরা রঙও করেছি। জলের জন্যে যারা দূরে দূরে ঠাকুর নিয়ে যায়, জলের জন্য বলছে আমি টোটোতে নিয়ে যাব বা ছোটো, ওটাই আমাদের ওটা লস।
জঙ্গলমহলের জেলাগুলিতে মনসা পুজোর বিরাট মাহাত্ম্য রয়েছে। শহর থেকে গ্রাম সর্বত্রই মহা ধুমধামের সঙ্গে মনসা পুজো হতে দেখা যায়। ব্যাপক হারে মূর্তির বেচা কেনা হয় এই সময়। অনেকটাই লাভের মুখ দেখতে পান মৃৎশিল্পীরা। কিন্তু এবছর বর্ষার কারণে সবটাই মাটি হয়ে গিয়েছে। আর্থিক ক্ষতির মুখে পড়েছেন মৃৎশিল্পীরা। purulia থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.